হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমাদের সবারই মনটাই খারাপ। আপনাদের সঙ্গে তো শেয়ার করছি যে আমার মায়ের শরীরটা ভালো না, সে কারণে আসলে ভালো লাগে না, মা কষ্ট পাচ্ছেন। তা আলহামদুলিল্লাহ মাকে সার্জারির পর বাসায় নিয়ে আসছি। আসার পর মায়ের পায়ে ব্যথা, তো এখন আমার বড় বোনের বাসা আছে, আবার ডক্টরকে দেখাতে হবে, সার্জারি করেছে সেই সেলাই খুলতে হবে। আর মানে প্রতিদিনই পেন হচ্ছে, মেডিসিন খাচ্ছে, এখন অ্যান্টিবায়োটিক চলছে। সবাই অনেক অনেক দোয়া করবেন আমার মা যেন সুস্থ সুন্দর হয়ে যায়। মায়ের আরামের জন্য, ভালো থাকার জন্য কিন্তু আমরা সার্জারিটা করেছি। অনেকে বলে না করলে হতো, অনেকে বলতো যে করলে ভালো। আসলে আমরা মায়ের ভালোটাই তো চিন্তা করছিলাম, মায়ের সুখটাই চিন্তা করছিলাম, সেদিকে যে কোনটা ভালো হতো কোনটা মন্দ হতো তখন মাথা কাজ করছিল না। তো ঝটপট করে সার্জারি করে ফেলছি। তো এখন তার কিছু করার নাই, ওনার সুস্থতা কামনা করছি। তো এখন আপার বাসায় যাব, প্রতিদিনই যাচ্ছি, দুপুরে যাই, তারপর রাতের বেলা চলে আসি। আজকে একটু যেতে যেতে লেট হয়ে গেছে, মানে বিকেল হয়ে গেছে। ভাবছি মার জন্য একটু চিংড়ি মাছ দিয়ে পাকোড়া তৈরি করি, নুডলস, তো এইভাবে করে দিচ্ছি। কখনো খিচুড়ি আর কখনো মানে জাউ টাইপ রান্না করে দিচ্ছি যাতে ইজিলি খেতে পারে। তো এমনি খাওয়ার মধ্যে কোনো রেস্ট্রিকশন নাই, তবে মায়ের যেটা পছন্দ একটু ইজিলি খেতে পারবে সেটা আমি করার চেষ্টা করছি। তো এখানে একদম মানে পাতলা খিচুড়িটা তৈরি করেছি আর একটু চিংড়ির পাকোড়া তৈরি করেছি। এটা নিয়ে যাচ্ছি যে একটু পাকোড়া খাবে, তারপর মেন ফুড হিসেবে খিচুড়িটা খেয়ে ফেলবে। মাংস দিয়ে খিচুড়িটা রান্না করেছি। এই যে যাচ্ছি আমি একাই যাচ্ছি। এই যে বেলা ডুবে গেছে, রাস্তা মানে অন্ধকার অন্ধকার, মানে বাংলাদেশে তো সব জায়গায় মানে লাইট ওরকম থাকে না। তা আমার বোনের বাসা কাছাকাছি, মানে একই এরিয়া, কাছাকাছি থাকাতে সুবিধা হয়েছে, সেই কারণে প্রতিদিনই যাচ্ছি আসতেছি। সেই ঈদের দিন থেকে আমাদের ভাই বোনদের সবারই কষ্ট হচ্ছে, টেনশন কাজ করছে। আর রুগী সেবা করাও কিন্তু কষ্টের, যে সেবা করে সেও কিন্তু সিক হয়ে যায়। আর আমার বড় বোন তো একদম ফার্স্ট থেকে ছিল, ইদানিং আপারও শরীরটা তেমন ভালো যাচ্ছে না। তারপরও দেখা যায় মানে আপার বাসায় এসে আপাকে নিয়ে সব কিছু করতে হয়। আমার ভাইও আসা যাওয়া করতেছে, তারপর একদিন থাকে একদিন চলে যায়, যেহেতু ওরও ফ্যামিলি আছে, যতটুকু সম্ভব চেষ্টা করছে। তারপরে যে বোনের বাসায় চলে আসছি, তো এখানে যে বোনের ছেলে, ছেলের বউ, বাচ্চাদের <laughs> ছবি। তবে আমার বোনের তো এক ছেলে এক মেয়ে, তো মেয়েরও বিয়ে হয়ে গেছে, ও ওর ফ্যামিলি নিয়ে থাকে। তারপরে যে আমার বোনের ছেলে, তো এই বাসাতেই মাকে উঠানো হয়েছে। যে আমার ভাই স্যালাইন দিচ্ছে, অ্যান্টিবায়োটিক, আর মানে কিছু বাকি ছিল, তো সেটা মানে বাসায় আমরা দিচ্ছি, নিয়ে আসছি মাকে। ডক্টরই বলছে যে আপনারা বাসায় নিয়েও দিতে পারেন, তাহলে আপনারা বাসায় নিয়ে যেতে পারেন। তো সেই ক্ষেত্রেই আমরা নিয়ে আসছি। তো আমার ভাই মার সেবা করতেছে, আমি আমার বড় আপাকে নিয়ে বের হলাম। বের হয়ে বেস্ট বাইয়ে এসেছি। এখান থেকে মার জন্য একটা ওয়াকার কিনতে হবে হাঁটার জন্য। ডক্টর বলেছে প্রতিদিনই মানে হাঁটানোর জন্য। তো এখন ওয়াকার লাগবে। তারপর দেখা যাক কিছুদিন সুস্থ হওয়ার পর হুইল চেয়ারটাও কিনে দিব মায়ের চলাচলের জন্য। তবে আমরা চাচ্ছি মা যেন হাঁটতে হাঁটতে সুন্দরভাবে হাঁটা চলাফেরা করতে পারে, এটা আমাদের ভাই বোনদের চাওয়া, আপনাদের কাছ থেকে এই দোয়াই চাচ্ছি। আমাদের মানে এতটাই কষ্ট লাগতেছে যে মা দুই দুইবার স্ট্রোক করেছে, তারপর একবার এক সাইডে একদম প্যারালাইজ মতো হয়ে গেছিলো, আর সেটা আবার মানে আল্লাহ রহমতে রিকভার করেছিল, আস্তে ধীরে চলাফেরা করতো। তো সেই ক্ষেত্রে আমরা এতটাই হ্যাপি ছিলাম যে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে মা এইভাবে যেন চলাফেরা করতে পারে। তো সব কিছুই আল্লাহ জানে, মহান সৃষ্টিকর্তার উপরে তো আমাদের হাত নেই। আর যেটা উনি করেছেন সেটা উনি ভালো বুঝেই হয়তো করেছেন। তো মা আসলে কি বলবো, মায়ের কথা তো আর আসলে বলে শেষ করতে পারবো না। মায়ের জন্য যে কতটা খারাপ লাগে সেটা আপনাদেরকে মানে আমরা মানে প্রকাশ করা সম্ভব না, মানে সবারই যাদের মা আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। তো আমরা যে চেয়ারে বসেও দেখলাম যে কোন চেয়ারটা ভালো, মা মানে কোন চেয়ারটা বসে আরাম পাবে, ওই একটা চেয়ার নিব। তারপর বসে বসে ট্রাই করলো। তারপর এখন এই যে ওয়াকারটা আনা হয়েছে, একটা সিলভার কালারেরও ছিল, তো এই কালারটাই কপার কালারটা আমার কাছে ভালো লেগেছে। আপাকে বলছিলাম এই কালারটাই নিয়ে নিই, আর আপাতত মানে চলতে হবে সেই জন্য নেওয়া। আর হ্যাভি আছে কি না আর অন্য জায়গায় গিয়ে দেখতে হবে, আসলে আমাদের সময়ও নেই অন্য জায়গায় গিয়ে আবার ঘোরাঘুরি করে দেখবো যে আপাতত নিচ্ছি, পরে নেক্সটে দেখা যাক আরও ভালো পেলে কিনবো। তো এই এটাই বেস্ট, অনেকেই কেনে শুনলাম, সে কারণে আমরা বেস্ট বাইয়ে চলে আসছি, মানে আরএফএলের এই শপে। তারপর আপাকে বললাম যে আপা এত কিছু ভাবতে হবে না, আপাতত নিয়ে চলতে থাকুক, পরবর্তীতে আবার কেনা যাবে। তো এই ভেবে আমরা ঝটপট করে নিয়ে নিলাম। তো এই তো আমাদের সব কিছু মিলিয়ে এভাবেই জীবন চলছে। তা আজকে ব্লগটি এই পর্যন্ত। সব ভালো থাকবেন, আমার মায়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আবারও দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।